আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের 43-44 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 7 English, Unit 4, People Who Make a Difference, Lesson 10, A Friend of the Poor, page 43, page 44। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson 10, A Friend of the Poor, ঠিক আছে? মানে এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে গরিবের বন্ধু। Activity A, have you ever visited any hospital or health care center? তুমি কি কখনো কোনো হসপিটাল বা মানে হাসপাতাল বা হচ্ছে হেলথ কেয়ার সেন্টার অর্থাৎ স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্রে গিয়েছো কিনা? If yes, যদি গিয়ে থাকো, fill in the circles for a health care center, one is done for you. তাহলে স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্রের বৃত্তগুলো পূরণ করো, এটি তোমাদের জন্য করে দেওয়া হলো। হেলথ কেয়ার সেন্টার একটা বলে দেওয়া আছে ট্রিটমেন্ট, ঠিক আছে, মানে চিকিৎসা। তাহলে স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্রে বাকিগুলো আমাদের কী লিখতে হবে, চলো আমরা অ্যান্সারটা দেখে নিই, ঠিক আছে? দেখো, ট্রিটমেন্ট মানে কি? চিকিৎসা। তারপর আছে নার্সিং, নার্সিং মানে হচ্ছে সেবা দেওয়া। অপারেশন থিয়েটার অর্থাৎ অপারেশনের কক্ষ, যেখানে অপারেশন করা হয়, ঠিক আছে? তারপর আছে কি মেডিসিন সেন্টার মানে ওষুধ কেন্দ্র, সিক বেড রোগীদের শয্যা, ডক্টরস চেম্বার চিকিৎসকদের কক্ষ। তো অ্যাক্টিভিটি এ শেষ। Activity B, listen to the teacher or CD and answer the following question. তো একটা সিডি থাকবে, সেই সিডিটা ক্লাসে চালানো হবে অথবা তোমাদের টিচার হচ্ছে সিডিতে যা থাকবে সেটা তোমাদের বলে শোনাবেন। তো আমি হচ্ছে এখানে যেহেতু লিসেনিং টেস্ট, আমি সিডিটা বলছি, তোমরা মনোযোগ দিয়ে শুনো। প্রথমে বাংলা অর্থ সহ বলবো, পরে হচ্ছে পুরোটা আবার ইংলিশে বলে দেবো, ঠিক আছে? তো listening text 5, A Friend of the Poor, এটা হচ্ছে আমাদের এটা যে প্যাসেজটা পড়বো তার টাইটেল, মানে একজন গরিবের বন্ধু। Muhammad Hasan is a doctor. Mohammad Hasan একজন doctor. He was born in a village in Mymensingh district. তিনি ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করেন। Mister Hasan got his MBBS degree from Dhaka Medical College in 1966. তো তিনি 1966 সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন। Then he joined the government service. তারপর তিনি সরকারি চাকরিতে যোগদান করেন। During the liberation war in Bangladesh he worked in a Red Cross hospital. তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি রেড ক্রস হাসপাতালে কাজ করেন। There he saw the sufferings of the poor people. সেখানে তিনি লোকজনের দুঃখ কষ্ট দেখেন। It changed his mind. এটা তার মনকে পরিবর্তন করেছিল। After the war he give up his job and went to his village. যুদ্ধের পর তিনি চাকরি ছেড়ে দেন এবং গ্রামে চলে যান। He set up a health care center there. সেখানে তিনি একটি স্বাস্থ্যসেবা কেন্দ্র স্থাপন করেন। At first he started the center with his own money. প্রথমে তিনি তার নিজের টাকায় কেন্দ্রটি প্রতিষ্ঠা করেন। Gradually the people of the village found out that Mister Hasan was very friendly and helpful. তো খুব ধীরে ধীরে বা ক্রমশই গ্রামের লোকজন বুঝতে বা অনুভব করতে পারলো যে জনাব হাসান খুবই বন্ধুভাবাপন্ন এবং অন্যকে সহায়তা করার মন মানসিকতা তার রয়েছে।
So they began to help him in various way. তাই তারা গ্রামবাসীরা তাকে বিভিন্নভাবে সহায়তা করতে লাগলো। He has trained a number of young boys and girls as health assistants. তিনি গ্রামবাসীর বিভিন্ন কিছু তরুণ যুবক যুবতীকে স্বাস্থ্য সহকারী হিসেবে প্রশিক্ষণ করিয়েছেন। Under his guidance they have been working in the center. তার তত্ত্বাবধানে তারা কেন্দ্রটিতে কাজ করছে। Now they regularly visit the people of the village and of other neighbouring villages to give treatment to the sick people. এখন তারা নিয়মিতই নিজ ও পার্শ্ববর্তী গ্রামের অসুস্থ লোকজনকে চিকিৎসা সেবা দিয়ে থাকেন। ঠিক আছে, এই হচ্ছে টোটাল টেক্সটটা বা প্যাসেজটা। এখন তোমাদের সামনে শুধু টেক্সটটা আমি হচ্ছে লিসেনিং টেস্ট যেহেতু সম্পূর্ণটা ইংলিশে উপস্থাপন করবো, যেভাবে তোমাদের ক্লাসে সিরিতে থাকবে বা শিক্ষক শোনাবেন সেভাবে শোনো। Listening test 5, a friend of the poor. Muhammad Hasan is a doctor. He was born in a village in Mymensingh district. Mr. Hassan got his MBBS degree from Dhaka Medical College in 1966. Then he joined the government service. During the Liberation War in Bangladesh, he worked in a Red Cross hospital. There, he saw the sufferings of the poor people. It changed his mind. After the war, he gave up his job and went to his village. He set up a healthcare center there. At first, he started the center with his own money. Gradually, the people of the village found out that Mr. Hassan was very friendly and helpful. So, they began to help him in various ways. He has trained a number of young boys and girls as health assistants. Under his guidance, they have been working in the center. Now, they regularly visit the people of this village and of other neighboring villages to give treatment to the sick people. তো সম্পূর্ণ টেক্সটটা আমরা বাংলায় উপস্থাপন করেছি, পাশাপাশি হচ্ছে তোমাদের সম্পূর্ণটা লিসেনিং টেক্সট আকারও বলে শুনিয়েছি। এখন আমরা এই টেক্সটের আলোকে হচ্ছে কিছু সঠিক উত্তর রয়েছে, এগুলোর অ্যান্সার দেখব। Number 1, Doctor Mahmud Hasan was born in dash. Doctor Mahmud Hasan জন্মগ্রহণ করেছেন কোথায়? এ ভিলেজ, ময়মনসিংহ টাউন ও ঢাকা। সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা, ডাক্তার মাহমুদ হাসান একটি গ্রামে জন্মগ্রহণ করেন। Question number 2, what did Mister Hasan do during the liberation war? মুক্তিযুদ্ধের সময় জনাব হাসান কি করেছিলেন? He took part in the battle. তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। He worked for the government. তিনি সরকারি চাকরি করেছিলেন। He set up a hospital. তিনি একটি হাসপাতাল স্থাপনা করেছিলেন। সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, he worked for the government, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় তিনি সরকারি চাকরি করেছিলেন। Question number 3, the sufferings of the poor people, অর্থাৎ গরিব মানুষদের দুঃখ কষ্ট কী করেছিল? Made him work in a Red Crescent hospital. তাকে রেড ক্রিসেন্ট হাসপাতালে কাজ করতে অনুপ্রাণিত করেছিল। Changed his mind for working for the poor. গরিবদের জন্য কাজ করতে তার মানসিক পরিবর্তন ঘটিয়েছিল। Made him join the liberation war. তাকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে উৎসাহিত করেছিল। সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, changed his mind for working for the poor people.
অর্থাৎ গরিবদের জন্য কাজ করতে তার মানসিক পরিবর্তন ঘটিয়েছিল গরিবদের এই দুঃখ কষ্ট। Number 4, Doctor Hasan went to his village. Doctor Hasan তার গ্রামে গিয়েছিলেন, কারণ কি? Before he gave up his job, তার জব ছেড়ে দেওয়ার পূর্বে। After he gave up his job, তার চাকরি ছাড়ার পর। বিফোর the war finished, মুক্তিযুদ্ধ শেষ হওয়ার পর। সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, after he gave up his job, তার চাকরি ছেড়ে দেওয়ার পর ডাক্তার হাসান তার গ্রামে গিয়েছিলেন। Question number 5, Doctor Hasan set up a health care centre. Doctor Hasan একটি স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্র স্থাপন করেছিলেন। With the money of the villagers, গ্রামবাসীদের অর্থ দিয়ে। উইথ the government grants, সরকারি অর্থ দিয়ে। উইথ his own মানি, তার নিজের অর্থ দিয়ে। সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, Doctor Hasan set up a health care centre with his own money, অর্থাৎ ডক্টর হাসান একটি স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্র স্থাপন করেছিলেন তার নিজের টাকা দিয়ে বা নিজের অর্থ দিয়ে, ঠিক আছে? Last question number 6, the health assistants give treatment to the sick people. স্বাস্থ্য সহকারীগণ অসুস্থ লোকদের চিকিৎসা দেন। In and outside the centre, centre মানে কেন্দ্রের ভিতরে ও বাইরে। Only in the doctor's village, শুধু চিকিৎসকের গ্রামে। Only in the neighbouring villages, শুধু নিকটবর্তী গ্রামগুলোতে। সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা, ঠিক আছে? যে স্বাস্থ্য সহকারীগণ অসুস্থ লোকদের চিকিৎসা দেন কোথায়? কেন্দ্রের ভেতরে এবং বাইরে। এবং তারা হচ্ছে কি নিজের গ্রামেও দেয়, পাশের গ্রামেও দেয়, তার মানে বি আর সি সঠিক অ্যান্সার না, কারণ অনলি বলা আছে। ক্লিয়ার? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা lesson 11 waiting for a torch bearer এই লেসন নিয়ে হচ্ছে আলোচনা শুরু করব এবং অ্যাক্টিভিটিগুলো সমাধান করে দিব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের unit 4 lesson 10 page 43 page 44 এর সমাধান। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।